আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক সে দোয়া করি। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব এইচআর টেক্সটাইল নিয়ে। এইচআর টেক্সটাইল কেন? কারণ হচ্ছে রিসেন্টলি প্রাইসটা একদম লাস্ট লো ড্রপ করেছে এবং ভালো একটা আসলে ড্রপ হয়েছে। তো সেই হিসেবে আসলে এটা নিয়ে একটু আলাপ আলোচনা করা, যেহেতু মোটামুটি একটা রান করেছে, পরবর্তীতে আসলে কোথা থেকে রান করতে পারে বা কোথায় আমাদের দেখা উচিত, এই জিনিসগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। এখন অনেকের মনে হতে পারে, আমাকে বলেছে অলরেডি এটা, যে আমরা বন্ধ কোম্পানি নিয়ে কেন আসলে কথাবার্তা বলি বা হাইপ কেন উঠে, ব্যাপারটা এরকম না। স্টক মার্কেটে যতগুলো লিস্টেড কোম্পানি আছে সবগুলোই কোনো না কোনোভাবে মার্কেট লিড করে, সেটা বন্ধ হলেও করে, সেটা বন্ধ না হলেও করে। আদারওয়াইজ আমি আপনাদেরকে পরশুদিন একটা ভিডিও ছবি দিয়েছিলাম যে আপনারা যদি টপে যান, টপ শেয়ারের ভেতরে আপনারা যাওয়ার পরে মান্থলিতে যদি যান, এখানে যতগুলো কোম্পানি আছে তার দশ প্রথম দশটা কোম্পানির মধ্যে ছটা কোম্পানি বন্ধ, ঠিক আছে? তখন আমি সেদিন দেখিয়েছিলাম। এখনো যদি আপনি দশ থেকে বিশের মধ্যে যান, অন্তত ছয় থেকে সাতটা কোম্পানি বন্ধই পাবেন, ঠিক আছে? আপনি রহিমা ফুড বলেন, রিসেন্টলি প্রচুর পরিমাণ লোড নিয়ে গেছে, দেখেন অপারেশন শাটডাউন। রিং শাইন দেখেন, এটা কত নাম্বার? নয় নাম্বার, এটা অ্যাক্টিভ আছে, কিন্তু দেখেন অবস্থা, ঠিক আছে, ভয়ঙ্কর। হ্যাঁ, এইচএফএল দেখেন দশ নাম্বার আছে, বন্ধ। নুরানি দেখেন বন্ধ, ঠিক আছে। আমি আপনাকে জাস্ট নিচ থেকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা অ্যাক্টিভ আছে কিন্তু রিজার্ভ মাইনাস। তো যেগুলো লিড করতেছে কোম্পানি, এগুলোর কিন্তু হয় রিজার্ভ মাইনাস, আদারওয়াইজ ইয়া মাইনাস, কি বলে কোম্পানি মানে বন্ধ। তো এখানে হাইপ উঠানোর কোনো কিছু নেই, ঠিক আছে? এই কারণে আমরা আসলে জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করি, যে পরবর্তীতে আমরা যখন কোনো একটা ডিসিশন নেবো সেটা যেন কি হয়, ওয়াইজ হয়, ঠিক আছে? এটা এমন না হয়ে যায় যে ভাই আমি একটা ডিসিশন নিলাম এটা যেন ভুল হয়। তো এই কারণে এইচআর টেক্স নিয়ে আমরা আজকে কথাবার্তা বলবো, পরবর্তীতে আসলে আমাদের কি করা উচিত বা আমরা কি কি দেখবো। তো চলেন, আমাদের প্রথম যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে এখানের বলে এটাকে শেয়ার প্যাটার্ন। শেয়ার প্যাটার্ন পাবলিকের কাছে আছে বান্ন পার্সেন্ট, কোম্পানির কাছে আছে থার্টি ফোর পার্সেন্ট, ইনস্টিটিউট এখন পর্যন্ত যা ছিল তাই আছে, কোনো চেঞ্জ করেনি। আমার মনে হয় না রিসেন্টলি কোনো চেঞ্জও আসছে খুব একটা। এখানে আসলে হাই ছিল এখানে আপনাদের উনিশ পর্যন্ত, এরপরে এটা তাও গত বছরের আপনার জানুয়ারি মাসে, তো এরপরে মোটামুটি যেখানে ছিল এখানেই ওখানেই রয়ে গেছে। হ্যাঁ, লাস্ট তিন চার মাসে একটু একটু কমেছে, অনেক বেশি কমেছে তা কিন্তু না। পাবলিক ওই নিউজের কারণে আসলে ইফেক্ট পড়েছিল যে প্রাইস ড্রপ করে গেছে মূলত। তো এইটা আমাদের জেড ক্যাটাগরিতে আসছে যেদিন সেদিন অনেকগুলো রিপোর্ট আসছিল, আপনারাও জানেন, এই কারণে মূলত এটা আসলে ড্রপ করে যাওয়া। তো এখানে আমাদের কাছে এখন মার্কেট ক্যাপিটালের দরকার না, আমাদের অথরাইজ যেটা আছে আর এটা দুইটা মিলে অনেক বড় না, একশো তেত্রিশ কোটি টাকা, কিন্তু লং টার্মের যে লোন সেটা অনেক বড়, অর্থাৎ লাইবিলিটি অনেক হাই, ঠিক আছে? অথরাইজ ক্যাপিটাল এবং রিজার্ভের থেকে লং টার্মের যে লোনটা সেটা অনেক বেশি, এবং এখানে অলরেডি শর্ট টার্মে আবার একষট্টি কোটি টাকার একটা লোন আছে। তো এইটাই আসলে এই মার্কেটটাকে মোটামুটি কি করেছে, প্রবলেমে ফেলেছে বা প্রবলেম করেছে। এই কারণে তেইশ চব্বিশ টাকা থেকে পড়ে একদম সোজা মনে করেন তেইশ চব্বিশ না, যেদিন পরে স্টার্ট করছিল সেদিন মনে প্রাইস এখানে ছিল আঠাশ টাকায় ছিল, এরপরে প্রাইস ড্রপ করে। তো চলেন আমরা এবার একটু টেকনিক্যালি দেখি। এখানে মান্থলি উইকলি কিছুই দেখার নেই। এটা আমাদের লাস্ট ফ্লো ছিল তেরো টাকা আটান্ন পয়সা, ওইখান থেকে প্রাইসটা আসলে মুভ আপ করার ট্রাই করছে। লাস্ট আমার মনে বারো টাকা চুয়ান্ন পয়সা বা চল্লিশ পয়সার একটা ঘর ছিল যেখান থেকে প্রাইস মুভ আপ শুরু করেছে। এখন এখানে যে মুভটা মানে করেছে বা আমরা থিঙ্ক করছি যে প্রাইসটা এখান থেকে যদি মুভ আপ স্টার্ট করে সেক্ষেত্রে আসলে আমাদের মোটিভ কি হওয়া উচিত। চলেন সর্বপ্রথম আমরা যখন এই জায়গার দিকে তাকাবো, এই যে এখানে যে ড্রপটা এই এরিয়াটাকে ব্রেক করেছে, এটার প্রাইসটা কত জানি আমার মনে নেই, এটা হচ্ছে সতেরো টাকা সাড়ে সতেরো টাকায় ধরলাম। তো সাড়ে সতেরো টাকার লেভেলকে যখন সে ব্রেক করে তখন এই প্রাইসটা ব্রেক করার সময় সে প্রথমে ড্রপ করে, তারপর ড্রপ করে, এখানে একটা দিন হোল্ড করে এই এই ক্যান্ডেলের ভেতরেই, তারপরে কি করে আবার আস্তে আস্তে ড্রপ করে দুই তিন দিন এখানে ঘোরাফেরা করে, তারপরে মার্কেটে উপরে যাওয়ার চেষ্টা করে। আচ্ছা, তাহলে এই যে ক্যান্ডেলগুলো হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেলের ব্রেকিং এরিয়া, এখানে একটা ব্রেক আছে, এখানে একটা ব্রেক আছে, এই ক্যান্ডেলের কোনো ব্রেক নেই কেন? এটা এটার উপরে ক্লোজ করছে। তার মানে আমাদের লাস্ট এরিয়া যে ব্রেকটা হয়েছে সেটাকে যদি মেজারমেন্টে নিয়ে আসি আমি, চলেন আমরা মেজারমেন্ট আনবো এই ক্যান্ডেলটাকে, এই ক্যান্ডেলটাকে আমরা মেজারমেন্টে আনলে দেখা যাবে প্রাইস যখন এইটাকে ব্রেক করলো, এই যে ক্যান্ডেলটাকে ব্রেক করছে উপরে যাওয়ার পরে এই ক্যান্ডেলে ভর করে উপরের দিকে গেছে। তার মানে প্রাইসটা যখন এটাকে ব্রেক করছে, এইটা যে এরিয়া থেকে উঠছে ওটাকে আমরা একটা ক্যান্ডেলের এরিয়া হিসেবে নিতে পারবো। ফার্স্ট, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া। এখন প্রাইস যেটুকু উঠছে ওয়ান টু থ্রি, তিন নাম্বার দিনের পরে প্রাইস কি করলো আবার ড্রপ করে স্টার্ট করছে। কেন? এখানে একটা বিশাল রেসিস্টেন্স আছে। কোন রেসিস্টেন্স? এটা হচ্ছে এই যে প্রাইসটা যেখান থেকে প্রাইস কি করছে উপরে উঠানোর চেষ্টা করছিল, এটা হচ্ছে সেই রেসিস্টেন্স। এটা রেসিস্টেন্সের জন্য, এগুলো কিসের জন্য? সাপোর্টের জন্য। তো এই রেসিস্টেন্সটা যদি সে ভাঙতে না পারে, যতক্ষণ ভাঙতে পারবে না ততক্ষণ পর্যন্ত আবার এটা সলিড হবে না। এটা সলিড হয়েছে এখন ফিফটি পার্সেন্ট, এটাকে ভাঙলে এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড হইতো, তখন আমাদের জন্য মেজারমেন্ট হয়ে যেত এইটা। আমি এত কিছু না করে আমি কি করবো এখন এটাকে জাস্ট লাস্ট আপাততর জন্য, যেহেতু এটা লাস্ট লোকে ব্রেক করে ফেলছে, আমি ধরে নিলাম আপাতত মার্কেট আর উঠবে না, যদি উঠেও এটার উপরে ট্রেড করতে পারবে না। কত? উনিশ টাকা নব্বই পয়সার উপরে সে ট্রেড করতে পারবে না, সিধা কথা, আপাততর জন্য সে স্টপ। এখন মূল কথা হচ্ছে দেখেন প্রাইসটা যদি এইটুক আমি মেজারমেন্ট অর্থাৎ লো এবং হাই এই দুইটার মাঝখানে ধরি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিক্সটি ওয়ানের লেভেল পনেরো টাকা সাতাশ পয়সাতে আসতেছে, আবার পনেরো টাকা সাতাশ পয়সার মধ্যে আমাদের এতক্ষণ পর্যন্ত দেওয়া যে লাইন সেটাও আসতেছে। তার মানে আমি এটাকে রিসেন্ট সাপোর্ট হিসেবে মার্ক করতে পারি। আপনারা ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন, পরবর্তীতে এসে যাতে মিলাতে পারেন যে ভাই কি বলছিল আর হচ্ছে কিনা। হ্যাঁ, এই দুটো জিনিস মিলানোটা অনেক ইম্পর্টেন্ট, তাহলে পরবর্তীতে আপনারা যখন এই ধরনের অ্যানালাইসিসগুলো করবেন আপনাদের কাজে লাগবে।
আমার জন্য না ভাই, আপনাদের জন্য করবেন। হ্যাঁ, তো আমাদের এখন পর্যন্ত যে মোটিভ, সেটা রিসেন্ট সাপোর্টটা কোথা থেকে শুরু হচ্ছে? পনেরো টাকা সাতাশ পয়সা, না দরকার নাই, আমরা রিসেন্ট সাপোর্টকে আমরা একটা জোনের মধ্যে নিয়ে আসি। জোনটা কত? পনেরো টাকা সত্তর পয়সা থেকে চোদ্দ টাকা আশি পয়সার লেভেল, এটা আমাদের জোন। হ্যাঁ, আচ্ছা এবার আসি, যদি যদি এটা কাজ না করে সেক্ষেত্রে আমাদের প্রাইস তো রয়ে গেছে তেরো টাকা আটান্ন পয়সা। কেন এটা লাস্ট লো? প্রাইস যেহেতু এখান থেকে কাজ করছে, পরবর্তীতে কাজ করবে এমনটা আশা করি। চলেন এবার আমি কি করব, আমি এটার এটা আমাদের রয়ে গেল কত? পনেরো টাকা সত্তর পয়সা, চোদ্দ টাকা আশি পয়সা, এটা আমার কনফার্ম, এটা আমাদের ফার্স্ট। এখন রিসেন্ট সাপোর্ট কাজ করবে কম বেশি, শিওর থাকেন। দিলাম ডিলিট করে, কিচ্ছু রাখলাম না, হ্যাঁ সব ডিলিট। এরপরে প্রাইসটা যখন ড্রপ করছিল, আমাদের এই যে অংশটা, এটা ব্রেক করার সময় আমাদের এখানে লাস্ট লোকে ছিল এই ক্যান্ডেল। আমি কি করলাম, এই ক্যান্ডেলটার হাই এবং এই ক্যান্ডেলটার লোকে নিয়ে রেখে দিলাম। এটা আমাদের চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা আমাদের মেজর লেভেল। এখান থেকে প্রাইস চেঞ্জ করবে, মোটামুটি শিওর থাকেন, কম আর বেশি। আমি আরেকটু সফিস্টিকেটেডলি এটাকে রাখি, এটা আমার জন্য চোদ্দ টাকা ষাট পয়সা। তো চোদ্দ টাকা ষাট পয়সা থেকে বারো টাকা চল্লিশ পয়সা যে লেভেল, এখান থেকে আপনারা অবশ্যই দেখতে পারেন। আমি বলবো না এখান থেকে আপনি সরাসরি বাই করেন, অবশ্যই দেখবেন। এখানেও আপনি কখনো সরাসরি বাই করবেন না, কারণ যেহেতু নিউজ ইফেক্ট আছে, অনেকগুলা কি বলে প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। যেহেতু এটা যদি এটাকে ব্রেক করে ফেলতো আপনি একদম সলিডলি ট্রেড করতে পারতেন, যেহেতু এটাকে সে ব্রেক করেনি, বিশ টাকার লেভেলকে ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে প্রাইস যখন ব্যাক করবে অবভিয়াসলি আপনি এখানে চেঞ্জ খুঁজবেন। এবার আসেন মূল কথায়, মোদ্দা কথা হচ্ছে আমার কথায় কেউ ট্রেড করবেন না। এটা একটা শিক্ষণীয় ভিডিও, যেটা দিয়ে আপনারা শিক্ষা নেবেন। আপনাদের কাজ হচ্ছে শেখা, আমার কাজ হচ্ছে শেখানো। আমি এত লম্বা কাহিনী না বলে আমি বলতে পারতাম ভাই এখানে আসবে, এখান থেকে আপনারা ট্রেড করেন, ব্যাপারটা হয়তো এরকম। তখন হয়তো কি আমি সিগন্যাল দিচ্ছি, এখন আমি আপনাদেরকে শেখাচ্ছি প্রত্যেকটা জিনিস যখন আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি। আপনারা এই দুইটা ডিফারেন্স একটু বুঝে নিয়েন যে ভাই আমি কিন্তু ডিসক্লেমার দিচ্ছি যে কইরেন না, হ্যাঁ আমার কথায় আপনার কি করতে হবে না, ট্রেড করার কোনো কাজ নাই। আজকে হচ্ছে পনেরো ষোলোই ডিসেম্বর, দেখেন বিজয় দিবসের দিন। সো আপনাদের জন্য এই ভিডিওটা আনতেছি, আপনারা অবশ্যই এটার উপরে থাকবেন, থেকে দেন ট্রেড করতে পারেন। আরেকটা দাওয়াত, সেটা হচ্ছে আমাদের একটা গ্রুপ আছে যেখানে আমরা প্রতিদিন রাতে রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি আপনাদেরকে সময় দিই, আপনারা প্রশ্ন করেন, যে যার মতো করে প্রশ্ন করে, মানে বিশেষ করে পোর্টফোলিও ইস্যুতে, যাদের পোর্টফোলিওতে যেটা নিয়ে কথাবার্তা থাকে, আমরা সেগুলো নিয়ে প্রশ্ন উত্তরের চেষ্টা করি দেওয়ার জন্য, অর্থাৎ আমি পার্সোনালি দিই। তা আপনাদের যদি দরকার পড়ে মনে করেন আপনারা এখানে আসবেন, সেক্ষেত্রে আপনারা জয়েন হতে পারেন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, সালাম আলাইকুম।